আজকের গল্প নিয়তি। গল্পটি যদি আপনাদের ভালো লাগে তাহলে আমাদের এই ভাই বোনের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবেন এবং অলে ক্লিক করে দেবেন, যাতে আমাদের ভিডিও পোস্ট করলেই আপনাদের কাছে তা পৌঁছে যায়। আমরা আমার ভাই ভাস্কর লাহিড়ী গল্পের লেখক, আর আমি স্নিগ্ধা চক্রবর্তী কণ্ঠে। আর একটু লাইক করে দেবেন, পরবর্তী ভিডিও বানানোর জন্যে আমাদের একটু ইন্সপিরেশন দরকার পায়। আর একটু কমেন্টস করবেন যাতে আপনাদের সাথে আমাদের একটু আলাপ পরিচয় হয়। আর যদি ভালো লাগে গল্পটি তাহলে একটু শেয়ার করে দেবেন। আজকের গল্প নিয়তি। বাবু, টিফিন জলের বোতল সব গুছিয়ে রেখেছিস তো? আর হ্যাঁ, ক্যামেরাটা নিয়েছিস তো? ওখানে ছবি তুলতে কাজে লাগবে। বর্ষায় চেল নদীর ভয়ঙ্কর রূপ লেন্সবন্দি হবে, পরে সেগুলো প্রিন্ট করে নিলে স্মৃতিতে থেকে যাবে। পাশের ঘর থেকে ছেলের অসহিষ্ণু গলায় উত্তর আয়, আরে এত বলার কি আছে, সব ঠিক মতো গুছিয়ে নিয়েছি, চিন্তা নেই। তুমি রতন কাকুকে ফোন করো যাতে তাড়াতাড়ি গাড়ি নিয়ে চলে আসে। আগের বার মাধিজুরা যাওয়ার সময়, যেটা উত্তরবঙ্গের পহেলগাঁও নামে বিখ্যাত, গাড়ি নিয়ে আসতে দেরি করেছিল, এবার আর যেন সেটা না হয়। বিমল রায় জলপাইগুড়ি মহামায়া পাড়ায় থাকেন। দিন বাজারে তার একটি মনোহারি দোকানও আছে। বছর কয়েক আগে তার স্ত্রী মারণ রোগের শিকার হয়ে একমাত্র ছেলেকে রেখে তিনি চলে গেছেন পরলোকে। মৃত্যু পথযাত্রী স্ত্রীকে মৃত্যু শয্যায় তিনি কথা দিয়েছিলেন তাদের একমাত্র সন্তানকে মানুষের মতো মানুষ করবেন। সেই লক্ষ্যে তিনি চেষ্টা করে চলেছেন অবিচলভাবে। তার অনেক বন্ধু বলেছিল দ্বিতীয়বার বিয়ে করতে, কিন্তু ছেলের মুখ চেয়ে তিনি সেটা করেননি। তিনি একাই একাধারে বাবা ও মার ভূমিকা পালন করে চলেছেন। কখনো মায়ের অভাব ছেলেকে বুঝতে দেননি। ছেলে অমিত বাবা অন্তপ্রাণ, কিন্তু কখনো কখনো মার ভালোবাসার জন্য সে ছটফট করে। সন্তানের তো মায়ের জন্য মন ছটফট করবেই। বিমলবাবু সেটা বোঝেন বলেই ছেলেকে বাড়তি সময় দেন। কিছুতেই ছেলেকে মায়ের অভাব বুঝতে দেননি। ছেলেও পড়াশোনায় তুখোড়। সোনাউল্লা উচ্চ মাধ্যমিক বিদ্যালয় সে নবম শ্রেণীর ছাত্র। শিক্ষকদের কাছেও সে পড়াশোনা ও তার নমনীয় ব্যবহারের জন্য খুব স্নেহভাজন। একইভাবে সে বন্ধুদের কাছেও সমান জনপ্রিয়। সে ভালো ফুটবল খেলে, তার একার নৈপুণ্যে তার স্কুল এবার আন্তর্জেলা ফুটবলে বিজয়ী হয়েছে। গাড়ি এলে তারা বেরিয়ে পড়ে। তাদের এবারের গন্তব্য পাহাড় জঙ্গলে ঘেরা খরস্রোতা চেল নদীর গরুবাথান।
তাদের গাড়ি তিস্তা ব্রিজ পার হয়ে দৌমোহনী, ময়নাগুড়ি, লাটাগুড়ি হয়ে এবার ঘন সবুজ বনানীর মধ্যে প্রবেশ করলো। দুধারে শাল গাছ সহ নানা গাছের সারি, অজানা গুল্ম শাল গাছগুলোকে বেষ্টন করে উপর দিকে উঠে গেছে। ছোট ছোট বন্য ঝাঁকড়া ঝোপ ও প্রায় প্রতিটি গাছের নিচেই চোখে পড়লো। আর দীর্ঘ শাল গাছের সারি হবার জন্যে সূর্যের আলো সহজে শাল গাছের পাতা ভেদ করে নিচে প্রবেশ না করার জন্য কেমন যেন এক আলো আঁধারের পরিবেশ। অন্ধকার ও ঘন ঝোপের আড়াল থেকে দিনের বেলাতেই ঝিঝি পোকার ডাক পাওয়া যাচ্ছে। কয়েকটা প্রায় শুকিয়ে যাওয়া মরা খাল চোখে পড়লো। কোনোটায় অল্প জল আছে, কোনোটা একদম শুকনো। জঙ্গলে গভীর ঝর্ণার জলের আওয়াজও পাওয়া যাচ্ছে সমানে, কিন্তু সেটা খুঁজে বার করা দুঃসাধ্য ব্যাপার। দুধারে ঘন জঙ্গল, মাঝখান দিয়ে কালো রাজপথ দিয়ে তাদের গাড়ি দ্রুত বেগে ছুটছে। দ্রুত যাওয়ার একটাই কারণ, এই জায়গায় হাতির উপদ্রব বেশি। প্রায় বুনো হাতির দল জঙ্গল থেকে বেরিয়ে আসে, এই রাস্তার ওপার থেকে ওপারে যাওয়া আসা করে। পথে খানিকটা বিরতি নিয়ে জঙ্গলে থাকা মহাকাল ধাম শিব মন্দিরে পুজো দিয়ে তারা আবার রওনা দেয়। তারপর চালসা ও মাল নদী পেরিয়ে মালবাজার হয়ে এবার তাদের গাড়ি গরুবাথানের রাস্তা ধরে। কয়েকটা চা বাগান ও রেল গেট পার হয়ে এবার তাদের গাড়ি ওপরে উঠতে থাকে। আকাশ পরিষ্কার ও মাঝে মাঝে চা বাগান থেকে দূরে সবুজ পাহাড়ের সারি, তার সৌন্দর্য তাদের মন ভরিয়ে তুলছিল। দেখতে দেখতে তারা গরুবাথান এসে পড়ে। রাস্তাটা খানিকটা নিচু হয়ে নদীর দিকে নেমে গেছে। তারপর ছোট এক ব্রিজ পেরিয়ে সেই রাস্তাটাই আবার উঁচুতে উঠে চলে গেছে দার্জিলিং এর লাভার দিকে। উপর থেকে নিচে থাকা চেল নদীতে দৃষ্টি পড়লো ওদের। নদীর স্রোত দেখলে ভয় পেতে হয়। নদীর তীরে এক পাশে গভীর জঙ্গল, সেখানে শাল গাছ সহ অন্যান্য গাছের সারি, মাঝে মাঝে পাইন গাছ দেখা যাচ্ছে যা উঁচু হয়ে আকাশ ছুঁতে চাইছে। তারা নির্দিষ্ট এক স্থানে গাড়ি রেখে হেঁটে নিচে নেমে এলো। ধীর পদক্ষেপে নদীর তীরে এসে দাঁড়ালো। নদীতে তখন স্রোত ছিল। নদীর মধ্যে অসংখ্য ছোট ও বড় পাথরের সারি, তার মধ্যে গর্বিতভাবে চেল নদী বয়ে চলেছে তীব্র গতিতে সামনের দিকে। মাঝে মাঝেই তার স্রোত সজোরে নদীর খাতে ধাক্কা থাকা পাথরগুলোকে দিয়ে গিয়ে ধাক্কা মারছে, তৈরি হচ্ছে অসংখ্য ফেনা ও বুদবুদ। নদীর অপর পারে ঘন জঙ্গলে সবুজ আভা ও মাথার উপরে বিস্তৃত সুনীল আকাশের নীল রং মিলিয়ে নদীর জলে এক অপার্থিব রঙের বিচ্ছুরণ হচ্ছে। দূরে সবুজ পাহাড়ের সারি, সেটাও এক দেখার মতো জায়গা তো বটেই।
হঠাৎ বাবু, মানে বিমল বাবুর ছেলে, যার ভালো নাম অমিত, তার চোখ পড়লো নদীর পাড় থেকে কিছুটা দূরে এক বিশাল পাথরের ওপর। তার পাশ দিয়ে নদীর জল তো বয়ে চলেছে, আশেপাশেও অসংখ্য ছোট বড় পাথরের স্তূপ। চাইলে যে কেউ ওই পাথরের ওপর দিয়ে নদীর মধ্যে থাকা বড় পাথরের ওপরে উঠে দাঁড়াতে পারে। যদিও এভাবে নদীর মধ্যে দিয়ে গিয়ে বড় পাথরে ওঠা বিপজ্জনকই বটে, কারণ ক্রমাগত জলের ধাক্কায় পাথরগুলো খুব পিচ্ছিল হয়ে আছে। ওই পাথরের ওপর দিয়ে হেঁটে গিয়ে বড় পাথরে ওঠা সহজসাধ্য নয়। অসাবধানতাবশত পা হড়কে গেলেই ছিটকে পড়তে হবে নদীর জলে। আর নদীর স্রোত তো মারাত্মক, পলকেই টেনে নিয়ে যাবে, কোনো পাথরের গিয়ে আছড়ে ফেলবে তার ঠিক নেই। এক কথায় নদীতে একবার কেউ পড়ে গেলে তার মৃত্যু সুনিশ্চিত, কেননা অসংখ্য বড় ও ছোট পাথরে ভর্তি। আর কোন পাথর ধরে যে সে উঠবে তার সম্ভাবনা কম, জলের জন্যে সেগুলো খুব পিছল। বাবু বলল, আমি পাথরের ওপর দিয়ে হেঁটে গিয়ে ওই বড় পাথরে একবার উঠে দেখে আসি। তা স্কুলের কয়েকজন বন্ধু নাকি ওই পাথরের উঠে ছবি তুলেছিল। এবার আমি করি একরকম, বিমল বাবু আমিও এরকম করি। বিমল বাবু তাদের গাড়ির ড্রাইভার বারণ করলো এরকম আর তুমি না করার জন্য, কেননা নদীতে জল কম থাকলেও এই নদীতে যখন তখন হড়পা বান চলে আসে, আর সেটা নাকি খুব মারাত্মক হয়। অমিত নাছোড়বান্দা, সে ওখানে যাবেই। দ্বিতীয় কারণ, নদীতে জল তেমন নেই, সহজেই সে ওই পাথরে চলে যাবে। এই পাথরের উপর দিয়ে বিমলবাবু প্রথমে রাজি ছিলেন না, কিন্তু ক্রমাগত ছেলের করুণ মুখে অনুরোধ করা, যাই না বাবা, যাই না বাবা, একবার গিয়েই চলে আসবো, কিচ্ছু হবে না, শুনে তিনি রাজি হলেন, কিন্তু শর্ত জুড়ে দিলেন তিনিও ছেলের সাথে ওই পাথরে যাবেন। সেই মতো নদীর পাড়ে জুতো খুলে বাবা ও ছেলে পাথরের ওপর দিয়ে হেঁটে নদীর ওই বড় পাথরে গিয়ে উঠলেন। সেখান থেকে ছেলে তার মোবাইলে বিভিন্ন ছবি, নদীর জঙ্গলেরও তাদের ছবি তুলতে থাকলো। হঠাৎই নদীর পাড়ে তাদের অপেক্ষায় থাকা গাড়ির ড্রাইভারের চোখ পড়লো নদীর দিকে। আচমকাই তখন নদীর জল বাড়তে শুরু হয়েছে, সাথে প্রবল স্রোত ও আসন্ন বিপদ আশঙ্কায় রতন, তাদের গাড়ির যে ড্রাইভার, চিৎকার করে তাদের পাথর থেকে নেমে ফিরে আসতে বলল। ততক্ষণে নদীর জলের চেহারা পাল্টে গেছে, জল ও স্রোত দুটোই ধীরে ধীরে বাড়ছে। বিমলবাবু সেটা দেখে ছেলেকেও তাড়াতাড়ি ফিরে আসার জন্য বললেন, কিন্তু ছেলে তখন নদীর জল ও প্রবল স্রোত থেকে আরো ছবি তোলার ইচ্ছে, তাই সে বলে চলেছে, বাবা আর একটা তুলি। রতন নদীর পাড় থেকেই ক্রমাগত নদীর জলের হঠাৎ পরিবর্তন লক্ষ্য করছিল। ততক্ষণে নদীর যে পাথরের উপর দিয়ে বাবা ও ছেলে নদীর ওই বড় পাথরের উপর গিয়েছিল, সেগুলো ধীরে ধীরে জলে ডুবে যাচ্ছে।
স্রোতও বাড়ছে সমানে। হঠাৎ দূরে প্রচন্ড জোরে কলকল আওয়াজ শুনতে পেল সে। মুহূর্তেই চারপাশের পরিবেশ বদলে গেল। রতন হতবাক হয়ে দূরের কলকল আওয়াজ লক্ষ্য করে তাকাতেই দেখলো দূরে অগাধ জলরাশি তীব্র গতিতে ছুটে আসছে। রতন বিমল বাবুকে চিৎকার করে একবার বলল, সাবধান, বান আসছে। পর মুহূর্তেই পার থেকে রতন দেখলো সেই অগাধ জলরাশির স্রোত ছুটে এসে সে পাথরে ধাক্কা মারল চারপাশ কাঁপিয়ে। জলরাশি চারিদিকে ছিটকে পড়ল। সেই অগাধ জলরাশি আবার ছুটে চলল তীব্র গতিতে সামনের দিকে। বিমল বাবু ছেলেকে সাবধানে দাঁড়িয়ে থাকতে বলেছিলেন পাথরের উপরে, কিন্তু অত জোরে এত বড় পাথরের জলের রাশি এসে ধাক্কা মারবে তা বুঝতে পারেননি, ছেলেও বুঝতে পারেনি। তাই বিমল বাবু ব্যালেন্স সামলে নিতে পারলেও বাবু পারেনি। বিমল বাবু স্তম্ভিত হয়ে দেখলেন তার নয়নের মণি বাবু এই জলের ধাক্কায় পাথরের ওপর থেকে ছিটকে নদীর মধ্যে গিয়ে পড়ল। বিমল বাবু ছেলেকে ধরবার জন্য তার হাত বাড়িয়ে দিয়েছিলেন, কিন্তু বাবু সেই হাত ধরলেও প্রবল স্রোতের টানে বেশিক্ষণ ধরে রাখতে পারল না। প্রবল স্রোতের টানে বাবুর হাত আলগা হয়ে গেল। বিমল বাবু অসহায় হয়ে দেখলেন তার বাবু নদীর জলের পাথরের ওপর দিয়ে ক্রমাগত ধাক্কা খেতে খেতে সামনের দিকে এগিয়ে চলেছে। খানিকটা পরেই তাকে আর দেখা গেল না, হারিয়ে গেল চিরতরে।